আসসালামু আলাইকুম। আজ আমরা দানিউব নদী সম্পর্কে জানব। এই দানিউব নদীর উৎপত্তি, গতিপথ এবং মোহনা এই বিষয়গুলো দেখব। দানিউব নদী হচ্ছে ইউরোপের দ্বিতীয় দীর্ঘতম নদী, অর্থাৎ ভলগার পরেই এই নদীটির অবস্থান। নদীটি পশ্চিম ইউরোপ থেকে যাত্রা শুরু করে দশটি দেশের মধ্য দিয়ে প্রবাহিত হয়ে শেষ পর্যন্ত পূর্ব ইউরোপের কৃষ্ণ সাগরে এসে মিলিত হয়। নদীটির মোট দৈর্ঘ্য হচ্ছে প্রায় দুই হাজার আটশো পঞ্চাশ কিলোমিটার। এই নদীটি এই জার্মানির ব্ল্যাক ফরেস্ট অঞ্চল থেকে যাত্রা শুরু করে। এটি পৃথিবীর একমাত্র নদী যেটি চারটি দেশের রাজধানী শহরের মধ্য দিয়ে প্রবাহিত হয়। নদীটি প্রথমে অস্ট্রিয়ার রাজধানী ভিয়েনা এর ভিতর দিয়ে প্রবাহিত হয়, অর্থাৎ অস্ট্রিয়ার রাজধানী ভিয়েনা এই নদীর তীরে, দানিউব নদীর তীরেই অবস্থিত। এরপর নদীটি স্লোভাকিয়ার মধ্য দিয়ে প্রবাহিত হয়। স্লোভাকিয়ার রাজধানী ব্রাটিস্লাভা, এটাও এই নদীর তীরেই অবস্থিত। এরপর হাঙ্গেরির বুদাপেস্ট এই নদীর তীরে অবস্থিত। নদীটি ক্রোয়েশিয়ার সীমান্ত দিয়ে সার্বিয়াতে প্রবেশ করে। সার্বিয়ার রাজধানী বেলগ্রেড, এটাও এই নদীর তীরে অবস্থিত। তারপর নদীটি রোমানিয়া এবং বুলগেরিয়ার সীমান্ত বরাবর প্রবাহিত হতে থাকে। এই নদীটির একটা বৈশিষ্ট্য হচ্ছে ইউরোপের অন্যান্য নদীগুলো উত্তর বা দক্ষিণে প্রবাহিত হয়, কিন্তু এটি পশ্চিম থেকে পূর্ব দিকে প্রবাহিত হয়। এরপর এটি মলদোভা এবং ইউক্রেনের সীমান্ত দিয়ে শেষ পর্যন্ত কৃষ্ণ সাগর বা ব্ল্যাক সিতে প্রবেশ করে। নদীটি তার যাত্রাপথে মোট দশটি দেশের মধ্য দিয়ে প্রবাহিত হয়। এই নদীটি ইউনেস্কোর ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের অন্তর্ভুক্ত। তো নদীটি যে দশটা দেশের মধ্য দিয়ে প্রবাহিত হয় সেগুলো হচ্ছে এক জার্মানি, দুই অস্ট্রিয়া, তিন হচ্ছে স্লোভাকিয়া, চার হাঙ্গেরি, পাঁচ ক্রোয়েশিয়া, ছয় সার্বিয়া, সাত রোমানিয়া, আট বুলগেরিয়া, নয় মলদোভা এবং দশ ইউক্রেন। তো আশা করছি ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট করে উৎসাহিত করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।